আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা আসলে একটা অন্যরকম জায়গা থেকেই শুরু করছি এবং অনেকদিন পরেই কথা হচ্ছে আপনাদের সাথে। আমি আসছি রাজশাহী কলেজের যে মাঠ আছে সেখানে বিকালে। আমার এত ভালো লাগছে দেখে যে এখন যারা খেলছে তারা হয়তো জানে না তারা তাদের লাইফের গোল্ডেন টাইমটা আসলে পার করছে, কারণ student life is golden time, এটা আমরা আগে থেকেই জেনে এসেছি। আর এই বিকালবেলাতে খেলার যে একটা আগ্রহ, উৎসাহ, এটা অন্যরকম। এই অভ্যাসটা যাদের ছিল তারাই জানে। আমি অনেক বেশি মিস করছি এগুলো দেখে আসলে।
রাজশাহী কলেজে আসলে অনেক দিনই আসা হয় না এবং কোনো কাজও থাকে না। তবে আজ বিকালে আসার পর আমি দেখলাম এখানে যে আসলে অনেক ফুলের সমারোহ এবং বিভিন্ন গাছে গাছে ফুল ধরে আছে, কারণ এখন যেহেতু ফুলেরই মৌসুম। অসাধারণ কিছু দৃশ্য। রাজশাহী কলেজ থেকে আমি আসলে সোজাসুজি চলে আসছিলাম রয়্যাল রাজে। এদের যে রুফটপ রেস্টুরেন্টটা আছে, আমি এখানে মাঝে মাঝেই আসি এবং খাওয়া দাওয়া করি। আর যেহেতু আমার একা একাই ঘোরাঘুরি করা অভ্যাস, সো এখানে এসে অর্ডার করে দিলাম। এবং আসলে আমি আজকে অর্ডার করেছিলাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন নাগেট, যেটা খুবই ভালো ছিল খেতে। এবং আমি এখান থেকে আসলে কিছু শপিংয়ের জন্য যাব।
রয়্যাল রাজের একদম পাশেই যে অ্যাপেক্স আছে, আমি সেখানে চলে আসছি। এদের ফর্মাল কালেকশনগুলো দেখলাম, ক্যাজুয়াল কালেকশনগুলো দেখলাম। তবে আমার একটা স্যান্ডেল শু প্রয়োজন ছিল, আমি সেটা নিয়ে নিয়েছি। বিল অলমোস্ট পে করা হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।